আমাদের কাছে সবচেয়ে কম দামে মেডেল হলো এক টাকা পঞ্চাশ পয়সা।
এক টাকা পঞ্চাশ পয়সা করে,
এক টাকা পঞ্চাশ পয়সা দামের মেডেল আছে সবচেয়ে কম দামে, এগুলো মাত্র পঁচাশি টাকা করে পার পিস, পঁচাশি টাকা পার পিস।
মাত্র পঁচাশি টাকা করে ভাই। দিবেন তো ভাই, নাকি শুধু ভিডিওতে বলার জন্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 দিব, হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে।
আসলে তো পাওয়া যাবে।
চাইনিজ ফাইবারের এক্সক্লুসিভ নতুন আসছে, এগুলো আপনার football, cricket, badminton, volleyball, table tennis সব খেলা আপনারা ইউজ করতে পারেন এই ট্রফিগুলো। এগুলো আপনার এভারেজে আপনার ষাট টাকা থেকে একশো টাকার ভিতরে এই এই গ্যালারিটা হয়ে যাবে আপনার, যেটা নেন। মাঝখানে একটা ডায়মন্ড দেওয়া আছে, অনেক সুন্দর সিলভারের ট্রফি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে কিন্তু আমরা সবচেয়ে কম দামের ভিতরে কিছু ট্রফি এবং বিভিন্ন ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করব এবং সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে হেল্প করবে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই সবচেয়ে কম দামে আমাদের কিছু আজকে ট্রফি লাগবে, এই কারণে কিন্তু চলে আসছি তারজি স্পোর্টসে। ভাই সবচেয়ে কম দামে আজকে কি দেখাবেন আমাদেরকে, কোনটা দেখবো আমরা?
আজকে সবচেয়ে কম দামে মেডেল দিয়ে আমরা শুরু করি।
ওকে,
আমাদের কাছে সবচেয়ে কম দামে মেডেল হলো এক টাকা পঞ্চাশ পয়সা।
এক টাকা পঞ্চাশ পয়সা করে,
এক টাকা পঞ্চাশ পয়সা দামের মেডেল আছে সবচেয়ে কম দামে।
মানে ভাই এক টাকা পঞ্চাশ পয়সা দিয়ে মেডেল পাওয়া যায়, দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। তো সেক্ষেত্রে হলো কন্ডিশন হলো এক প্যাকেট নিতে হবে, পুরো প্যাকেট, পুরো প্যাকেট নিতে হবে।
মানে পুরো এক প্যাকেট নিতে হবে। এক প্যাকেটে কয়টা থাকে?
এক প্যাকেটে থাকে পঞ্চাশটা, আর এক টাকা পঞ্চাশ পয়সা যেটা ওটা এক প্যাকেটে থাকে আপনার একশো মেডেল।
আচ্ছা, পঞ্চাশ,
আর এগুলো হলো আপনার চার টাকা, এটা যেটা দেখেন এটা হলো চার টাকা, এটা থেকে একটু নর্মাল, সেটা হলো এক টাকা পঞ্চাশ পয়সা।
একশো মেডেল। আচ্ছা
সেটাতে হলো একশোটা প্যাকেট থাকে, আর এটাতে হলো পঞ্চাশটা প্যাকেট থাকে।
আচ্ছা
এটা আপনি পঞ্চাশটাও পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর তার চেয়ে তারপরে আছে আপনার একটু দামের মধ্যে নিলে এই একটা আছে ষাট টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, একটু ভালো কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ একটু ভালো কোয়ালিটি হলো ষাট টাকা পঞ্চাশ পয়সা, সেটাও আপনার নিতে হবে, প্যাকেট নিতে হবে, নিলে পুরোটাই প্যাকেট নিতে হবে, প্যাকেট নিতে হবে।
আচ্ছা, পুরো একটা প্যাকেট নিতে হবে, এক পিস খুচরা সেল করা হয় না, এই তো?
এক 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 পিস খুচরা সেল করা হয় না এগুলা, এগুলো আমরা হোলসেল সেল করি, এক পিস খুচরা হয় না।
আচ্ছা, এই পিস কত পড়বে এটা?
এটা পিস পড়বে যদি আপনার পুরো প্যাকেট নেয় তাহলে পড়বে ষাট টাকা পঞ্চাশ পয়সা।
ষাট টাকা পঞ্চাশ পয়সা করে পিস পড়বে।
জি মিডিয়াম রেঞ্জের আছে ফুটবলের মেডেল, এই একটা আছে আপনার ক্রিকেট, এগুলো হলো ফুটবল, এটা হলো আপনার তিরিশ টাকা পিস, পার পিস হলো তিরিশ টাকা, তিরিশ টাকা হোলসেল।
ওকে, আচ্ছা, পার পিস তিরিশ টাকা।
এগুলো হোলসেল সিলভার আছে, গোল্ডেন আছে, যে কোনো যেটাই নিতে চায় তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা।
আচ্ছা, দুইটাই পার পিস তিরিশ টাকা পড়বে, কালার সেম থাক, আলাদা আলাদা হবে।
কালার কালার সেম আলাদা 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 হবে। তারপরে আছে একটা একটু ভালো মানের ফুটবলের আছে, গোল্ডেন আছে, সিলভার আছে, এটা পড়বে আপনার পার পিস বিয়াল্লিশ টাকা করে পড়বে, বিয়াল্লিশ টাকা করে পড়বে পার পিস।
বিয়াল্লিশ টাকা।
এরপরে কোয়ান্টিটি বেশি নেই, একটু কম বেশি হবে।
ওকে, আচ্ছা,
তারপরে আরেকটা মেডেল আছে, ওটা হচ্ছে বড়, যেটা গোল্ডেন আছে, সিলভার আছে, সেম সেম জিনিস, গোল্ডেনও হবে সিলভারও হবে।
ওকে,
এই যে গোল্ডেন কালারটা হবে যে এরকম, এই যে গোল্ডেন কালার হবে এরকম,
ওকে, প্রাইসগুলো কেমন ভাই এগুলো?
এটার প্রাইস হলো আপনার পঞ্চান্ন টাকা করে পড়বে, পঞ্চান্ন টাকা করে সেম।
পঞ্চান্ন টাকা করে পড়বে না? আচ্ছা, একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাই, যারা ঢাকা আছে তারা তো খুব সহজেই আপনার সবে চলে আসবে, ঢাকার বাইরে থেকেও যদি কেউ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে কি তারা নিতে পারবে?
সেক্ষেত্রেও আমরা হ্যাঁ দিতে পারবো, কুরিয়ারের মাধ্যমে তাদেরকে পারচেস করবো, কুরিয়ারে নিতে পারবে ঢাকার বাইরে থেকে। সেক্ষেত্রে আপনার ওই যে ঢাকার বাইরে থেকে এক পিস দুই পিস পাঁচ পিসের জন্য অর্ডার করেন না, কারণ ঢাকার বাইরে থেকে এক পাঁচ পিস দশ পিসের জন্য পাঠাইলে আমাদেরও পোষায় না, যে নিবে তারও পোষাবে না, কারণ কস্টিং বেশি পড়ে যাবে।
আচ্ছা, কস্টিং বেশি পড়ে যায়।
কারণ এখানে লেবার একটা কস্টিং আছে, যে নিবে আবার ভাড়া একটা ব্যাপার আছে, সে পাঁচশো টাকার মাল নিলে তার ভাড়ায় পড়ে যাবে, দেখা গেছে এক দেড়শো টাকা দুশো টাকা ভাড়ায় পড়ে যাবে। সেই ক্ষেত্রে এগুলো আমাদের আমাদের কাছ থেকে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল পারচেস করলে তারও পোষাবে, আমাদেরও পোষাবে।
ক্রিকেটের আরেকটা মডেল না,
হ্যাঁ, ক্রিকেটের এটা আছে একটা পঞ্চান্ন টাকা করে খালি বডি, খালি বডি পঞ্চান্ন টাকা।
খালি বডি।
সে যদি আবার কাস্টমাইজ করে যদি লেখা দিয়ে নিতে চায় সেক্ষেত্রে লেখার টাকা এক্সট্রা দিতে হবে।
আচ্ছা, কিরকম টাকা আসতে পারে মোট?
লেখার টাকা লেখার টাকা দশ টাকা আসবে পার পিস, পার পিস দশ টাকা করে আসবে, মোট পঁয়ষট্টি টাকা আসবে।
আচ্ছা, পার পিস দশ টাকা, তাহলে মোট খরচ কত গেল? আচ্ছা, পঁয়ষট্টি টাকা করে।
কোয়ান্টিটি বেশি হলে পঁয়ষট্টি, দেখা যাচ্ছে এক পিস দুই পিস দশ পিস নিলে আবার সেটা পঁয়ষট্টি থাকবে না, সেক্ষেত্রে সত্তর টাকা দিতে হবে।
আচ্ছা, ওকে, কোয়ান্টিটি যত বেশি হবে তত প্রাইস একটু কমবে।
কোয়ান্টিটি বেশি হবে কস্ট কস্ট একটু কম কমে আসবে।
আচ্ছা,
এটার মধ্যে ইন্ডিভিজুয়াল আরো কিছু মডেল আছে আলাদা আলাদা, যেমন একটা মডেল আছে, এটা হলো ষাট টাকা
পিস ষাট টাকা করে না?
পার পিস ষাট টাকা। গোল্ডেন চাইলে গোল্ডেন নিতে পারবে, সিলভার চাইলে সিলভার নিতে পারবে। এই একটা মডেল আছে, এই আরেকটা মডেল আছে, গোল্ডেন চাইলে গোল্ডেন নিতে পারবে, সিলভার চাইলে সিলভার নিতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হলো ষাট টাকা করে খালি বডি, হ্যাঁ ষাট টাকা খালি বডি।
আচ্ছা, দুইটাই ষাট টাকা না, খালি বডি
এগুলো যে আছে ফুটবলের আপনার man of the match, man of the series, man of the টুর্নামেন্টের জন্য এগুলো পারচেস করতে পারেন। এগুলো মাত্র পঁচাশি টাকা করে পার পিস, পঁচাশি টাকা পার পিস।
মাত্র পঁচাশি টাকা করে ভাই। দিবেন তো ভাই, নাকি শুধু ভিডিওতে বলার জন্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 দিব, হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে।
আসলে তো পাওয়া যাবে। আচ্ছা, প্রাইসটা কেমন পড়বে এটা?
প্রাইসটা পঁচাশি টাকা পড়বে পার পিস।
পঁচাশি টাকা। কেউ যদি চায় যে এখানে নিজের নাম লিখে নেবে তাহলে কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সম্ভব।
সেক্ষেত্রে প্রাইস কত আসতে পারে?
সেক্ষেত্রে আপনার দশ টাকা বাড়বে, পঁচানব্বই টাকা পড়বে কোয়ান্টিটি মাল হইলে।
আচ্ছা, ঠিক আছে,
কোয়ান্টিটি মাল হইলে এই আরেকটা মডেল আছে ফুটবলের, এই যে এগুলো অর্ডারের কাজ, এই যে মিনি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ, এক ভাই অর্ডার করছিল, তার জন্য আমরা রেডি করে রাখছি, সবকিছু রেডি করে।
ওকে।
এটা হলো লেখা সহকারে একশো পঞ্চাশ টাকা পড়ছে। আর যদি কোয়ান্টিটি মাল নিতে চায় সেক্ষেত্রে একটু কম পড়বে, সেক্ষেত্রে আমরা একটু কম রাখতে পারবো। যদি কোয়ান্টিটি মাল এক পিস দুই পিস নিলে একশো পঞ্চাশ টাকা পড়বে। গ্লাসের অর্ডারে কাজ করি আমরা, এগুলো আছে আপনার আশি ষাট টাকা আছে, এটা আছে আপনার সত্তর টাকা, এটা আছে আপনার ক্রিস্টালের মধ্যে, আর এই একটা আছে আপনার আশি টাকা। এগুলো আপনার এভারেজে আপনার ষাট টাকা থেকে একশো টাকার ভিতরে এই এই গ্যালারিটা হয়ে যাবে আপনার, যেটা নেন। আর এদিকে আছে একটু ভালো মানের চাইনিজ ক্রিস্টাল, বিভিন্ন পঁচিশশো টাকা আছে, ইউভি প্রিন্ট দিয়ে চাইলে ইউভি প্রিন্ট দিয়ে নিতে পারবে।
ইউভি প্রিন্ট চাইলে ইউভি প্রিন্ট দিয়ে নিতে এক্সক্লুসিভ নতুন একটা মডেল আসছে এটা।
ওকে,
হ্যাঁ, এটা এটাও দেখাতে পারেন, অনেক সুন্দর একটা ট্রফি।
এটা খুবই সুন্দর ভাই, আসলে
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটার দাম হলো আপনার ইউভি প্রিন্ট যদি করে নেয় এক পিস চাইলে এক পিস দিতে পারবো, সেক্ষেত্রে রেট পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা না?
এগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ মাল।
ওকে,
এরপরে এগুলো আছে আবার একটু কমের মধ্যে সাড়ে তিনশো টাকা, এক সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
এগুলো ক্রিস্টালের বিভিন্ন কোয়ালিটির মধ্যে আছে, বিভিন্ন রেঞ্জের আছে। আসলে দোকানে আসলে ওনারা পারচেস করতে পারে। ক্রিকেট ফুটবলের man of the match, man of the টুর্নামেন্টের জন্য বিভিন্ন ক্রেস্ট আছে, আপনারা এখান থেকে চাইলে ইচ্ছেগুলো যে কোনো মডেল পারচেস করতে পারেন। আর ফুটবলের আছে, ক্রিকেটের আছে, এদিকে আছে এন্টিকের কিছু মাল আছে, এন্টিকের বল আছে। এগুলো চাইনিজ, এগুলো হলো ফাইবারের, এগুলো হলো ক্রিস্টাল। আপনারা যে কোনো যেটা ইচ্ছা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ করলেই আমরা সেই অনুপাতে আপনাদের রেট দিয়ে দিতে পারবো।
ওকে,
অনেকগুলো আইটেম আছে, আপনারা দেখতে পারেন।
আসলে ভাই একটা একটা করে দেখানো সম্ভব না, আপনার শপে যে পরিমাণ কালেকশন আছে একটা একটা করে দেখানো সম্ভব না। ভিউয়ার্স, আপনাদের যদি কোনোটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে খেয়াল করবেন, আমি কিন্তু স্ক্রিনে ভাইদের নাম্বার দিয়ে রাখবো এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু ভাইদের নাম্বার থাকবে। আপনারা ডেসক্রিপশন বক্স থেকেও ফোন দিতে পারেন ভাইদের নাম্বার কালেক্ট করে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা মেসেজ দিয়ে আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ এটার স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদেরকে দিলে তারা খুব সহজেই বুঝতে পারবে আপনার কোন প্রোডাক্টটা পছন্দ, আপনাকে দিয়ে দিতে পারবে খুব শীঘ্রই।
দেখবো ট্রফির আইটেম। এই ট্রফিটা একটা, এগুলো হলো চাইনিজ ফাইবারের এক্সক্লুসিভ নতুন আসছে। এগুলো আপনার football, cricket, badminton, volleyball, table tennis সব খেলা আপনারা ইউজ করতে পারেন এই ট্রফিগুলো। কিছু ইন্ডিভিজুয়াল ট্রফি দেওয়া আছে ফাইবারের, যেমন এগুলো আপনার ফুটবলে দিতে পারেন। এই উপরের ম্যানটা চেঞ্জ করলে ক্রিকেটের ম্যান বসাইলে আপনারা ক্রিকেটের ট্রফিটা হয়ে যাবে, ফুটবলের ম্যান বসাইলে ফুটবলের ট্রফিটা হবে। সেই ক্ষেত্রে এগুলা আপনার দিতে পারেন। উপরের ম্যান চেঞ্জ করে দিলে ফুটবল, ক্রিকেট এগুলো ইন্ডিভিজুয়াল হয়ে যাবে। আর এগুলো সব খেলায় চলে। এই এটা হলো মেটাল ট্রফি নতুন আসছে। এই ট্রফিটা পুরো সব নিচ থেকে উপর পর্যন্ত মেটাল। এগুলোর প্রাইস হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা হোলসেল, ছাব্বিশশো পঞ্চাশ টাকা হোলসেল।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এগুলার এগুলো আপনার আসলে আলোচনা সাপেক্ষে আপনারা কম বেশি হবে। আর মালের রেট তো বাজার মূল্য হিসাবে আপনার দাম উঠানামা করে, সেক্ষেত্রে আমাদের ওই যেগুলোর দাম কম বেশি হয় সেক্ষেত্রে আপনার দোকানে আসলেই সবচেয়ে ভালো হবে।
ওকে,
আর এই একটা ট্রফি আছে নতুন, একবারে নতুন আসছে, এটা অনেক সুন্দর। মাঝখানে ডায়মন্ড দেওয়া আছে, মাঝখানে একটা ডায়মন্ড দেওয়া আছে, অনেক সুন্দর সিলভারের ট্রফি। এগুলো হলো পেয়ার হলো ছাব্বিশশো টাকা দুইটা, অনেক সুন্দর।
এক পেয়ার না?
হ্যাঁ, পেয়ার পেয়ার হলো দুইটা ছাব্বিশশো টাকা। এই একটা সিলভারের ট্রফি আছে, এটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এই ট্রফিটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা ট্রফি। এটার পেয়ার হলো আপনার একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা পেয়ার।
একত্রিশশো টাকা। ওকে,
এই একটা ট্রফি আছে, গোল্ডেন কালার,
মানে ভাই একটা থেকে একটা সুন্দর।
অনেকটা আপনি যেগুলো নেন সেগুলো অনেক গর্জিয়াস। আমাদের ডিসপ্লেতে অনেকগুলো আছে, আসলে সবগুলো রেট তো এভাবে আলাদা আলাদা করে বলা সম্ভব না। আপনারা যেটাই লাগে, আপনাদের যেটাই পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা সাথে সাথে আপনাকে রেট দিয়ে দিব। আর রেট দিলে আপনারা জানতে পারবেন আসলে কোনটা কেমন, যেটা পছন্দ হয় সেটা আমাদেরকে বাইরের ভিডিওতে দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, আমরা আপনাদের সাথে সাথে রেট দিয়ে দিব। এছাড়াও আমাদের আরো নতুন কিছু কালেকশন আছে গ্যালারিতে, এখান থেকে শুরু করা আপনারা যে আইটেমটাই নিতে চান সেটাই নিতে পারবেন। সেগুলো আমাদের এই স্ক্রিনশট দিয়ে আপনি পাঠাবেন, পাঠাইলে আমরা রেটটা বলে দিব। আর ফুটবলের এক্সক্লুসিভ নতুন একটা ট্রফি আসছে, একবারে নতুন, এই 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 কোনায় এই কোনায় নতুন একবারে নতুন একটা ট্রফি আসছে ফুটবলের।
আচ্ছা
এটা এটাও আপনারা নিলে নিতে পারেন। সামনে ফুটবলের খেলা আছে, ফুটবলের সিজন, আপনারা নিতে পারেন, অনেক দামি। এরপরে আপনার ক্রেস্টের কিছু আইটেম আছে, অতিথি ক্রেস্টের জন্য কিছু আইটেম আছে, এগুলো বিভিন্ন কোয়ালিটির ক্রেস্ট আছে, আপনারা দেখতে পারেন। এই ক্রেস্টগুলো যেটাই লাগে অতিথিদের জন্য, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মাননা স্মারক যাই দেন আপনারা দিতে পারেন। এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ পাঠাবেন, হোয়াটসঅ্যাপ পাঠালে আমরা সাথে সাথে আপনাদেরকে রেট বলে দেব।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখলেন আজকে মোটামুটি ভিডিওটা। আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে দিলে কিন্তু।